Thanks my haters, I am really happy হেটার্সদের প্রতি যে তারা এত বেশি প্রুভ করেছে। আসলে বিয়েটা তো অলরেডি অনেকেই জানে কিভাবে করা হয়েছে, লুকিয়ে করা।
হঠাৎ করে সবকিছু করেছিলে। বর্তমান সময়টাতে আমরা দেখতে পাচ্ছি যে তোমার একটা ম্যাসিভ চেঞ্জ তুমি নিয়ে আসছো, সেটা তোমার লুকসে বলো, তোমার ড্রেস আপ, তোমার প্রত্যেকটা রিলস অ্যান্ড ভিডিওস।
একজন আর্টিস্টের দায়িত্ববোধের জায়গাটাই তো এটা, যে আমাকে চেঞ্জ করে করে করতে হবে এবং আমাকে দেখতে যেন অন্যরকম মনে হয়। অনেক সময় ধরো এই প্রশ্ন তোমরা করে থাকো যে এত ব্যস্ততার মাঝে সবকিছু কি করে মেনটেন করো, এটাও একটা পার্ট অফ যে আমি আসলেই বা আমরা যারা, তুমি একজন কি বলে ওয়ার্কিং উইম্যান, ডেফিনেটলি তোমার ফ্যামিলি, তোমার ছেলে, সবকিছু মিলে, তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে এই যে চেঞ্জেস ব্যাপারটা মানুষ যে আসলেই পারে, এই বিষয়টা যেন মানুষের মধ্যে এক ধরনের অনুপ্রেরণা হয় যে না, অপু বিশ্বাস তো পেরেছে।
হুম হুম হুম
আমি তো প্রচুর মোটা ছিলাম, আমি যখন টিভিতে এসেছি আমার প্রায় এইটটি প্লাস ওয়েট ছিল, সো আমি প্রচুর ছিলাম। আর আমার সি সেকশন হওয়ার কারণে আমি কোনোভাবে ওটাকে কাভার করতে পারছিলাম না, বাট তোমাদের সকলের দোয়ায় এবং thanks my haters, I am really happy হেটার্সদের প্রতি যে তারা এত বেশি প্রুভ করেছে, এত বেশি ভুল হয়েছে। হেটার্সরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েট করে ভাবে যে হয়তো বা ওই মানুষটাকে আমরা ছোট করছি, না, আমাকে ইন্সপায়ার করছে। আজকে তাদের জন্যই আমার এই পরিবর্তনটা। এবং এখনো মাঝে মাঝে যে জিনিসগুলো ওরা নোটিস করে দেয়, আমি সঙ্গে সঙ্গে ওটা ঠিক করে ফেলি। তা আমার লাইফে আমি প্রচুর হেটার্স চাই, তো আমি হেটার্সদেরকে অনেক পছন্দ করি।
হেটার্স তো it's kind of blessing.
আর তুমি তোমার ভুলটা ধরতে পারবে না, তো তোমার ভুলটা যখন আমি ধরিয়ে দিব যে শান্তা এইভাবে তাকিও না, ওইভাবে তাকাও, সো তুমি কিন্তু তখন আমার নিজে থেকেও দিবে যে আসলে এই তাকানোটা ভুল ছিল, অপু যেটা বলেছে সেটা, মানে আমি হেড করে বললাম, তুমি কিন্তু কারেকশন করলে।
হুম হুম হুম
সো আমি প্রোগ্রামের মাধ্যমে হেটার্সদেরকে ভেরি কংগ্রাচুলেশন জানাই যে আমি সো লাকি তাদের মতো এত সুন্দর হেটার্স পেয়েছি।
এরকম যদি হয় যে কেউ হেটার্স পেয়েও এতটা হ্যাপি থাকে, তাহলে তো তোমার লাইফের খুব স্পেশাল একটা মান্থ।
হ্যাঁ, আঠারো এপ্রিল।
হ্যাঁ, আঠারো এপ্রিল। সো আঠারো এপ্রিল আসার আগে সেই আগের স্মৃতিগুলো, আগের সময়গুলো, ওই সময় আঠারো এপ্রিল তোমার লাইফে আসবার আগে যে এক্সাইটমেন্টটা ছিল, যে প্ল্যানিং গুলো ছিল, কি করব না করব, কেনাকাটা করব,
তা আমাদের ওরকম কখনো হয়নি। যেটা হতো যে
মানে বিয়ে করার আগে কি ওই রকম ভাবে প্ল্যান না করেই হঠাৎ করে সবকিছু করেছিলে?
আসলে বিয়েটা তো অলরেডি অনেকেই জানে কিভাবে করা হয়েছে, লুকিয়ে করা, ওর বাসাতে করানো হয়েছে, ওর চাচাতো।
হুম হুম লুকানোর প্ল্যানটা কি করে হচ্ছিল?
লুকানো প্ল্যানটা আসলে আমার একটা সিনেমা শুটিং ছিল, সেখান থেকে আমরা সে অফ করে এসেছে, আমি বাসাতেই ছিলাম, আমি মিরপুরে থাকতাম, শাহ আলী মাজারের ওইখানে তোমার একটা রাস্তা আছে না, বাজার রোডের রাস্তাটা, ওইখানে তার গাড়িতে বসে আমাদের দুজনের কথা আদান প্রদান হলো এবং একটা ডেট ফিক্স করা হলো।
হুম হুম হুম
ডেটটা এভাবে ফিক্স করা হলো যে ওই দিনকে হচ্ছে ওর ফুফাতো ভাইয়ের মেয়ের বার্থডে। হ্যাঁ, ওর ফুফাতো ভাইয়ের মেয়ের বার্থডে। সো ওই বার্থডের দিনে আমার শ্বশুর শাশুড়িরা ওইখানে দাওয়াত খেতে যাবে। সো তার মানে বাসাটা ফাঁকা হয়ে গেল। তো ওর যে চাচাতো ভাই আর আমার যে উকিল বাবা এবং সেম ডেটে আমার বোনও তখন বাংলাদেশে থাকবে, এই চিন্তা করেই আসলে ওই ডেটটা ফিক্সড করা। আঠারোই এপ্রিল দুই হাজার আট শুক্রবার ছিল। সো ওই দিন আসলে বিয়ে করা হয়।
খুব স্পেশাল একটা ডে, মানে তোমার যে বোন কলকাতায় থাকে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কলকাতা না, শিলিগুড়ি থাকে।
সে বোনকে নিয়ে প্ল্যান শিলিগুড়িতে।
হ্যাঁ, এই সব কিছু মিক্স অ্যান্ড ম্যাচের মধ্য দিয়েই আসলে ওই দিনটা ফিক্স করা হয়েছিল।
ওকে, সো আঠারো এপ্রিল নিয়ে যারা ভাবছেন তাদেরকে একটু জানিয়ে রাখি, অপুর anniversary date, so that's why April এত বেশি স্পেশাল।